করি আজকের দিনে এবং সবসময় মার ভালোবাসা। আমার মা নেই, তা আপনার আমার রান্না করা খাবার, তা আপনি সকল মার জন্য দোয়া করবেন, যারা বেঁচে আছে, যারা মারা গেছে তাদের জন্য আত্মার শান্তি কামনা করবেন।
যদি কবর খুঁড়া দুহাত ধইরা মাগো তোরে বসাইতে পারতাম, মাগো আমার দুই নয়ন ভইরা শুধু তোর মুখটা দেখিতাম। যদি কবর খুঁড়া দুহাত ধইরা মাগো তোরে বসাইতে পারতাম, মাগো আমার দুই নয়ন ভইরা শুধু তোর মুখটা দেখিতাম। শুধু তোর মুখটা দেখা মাগো পরাণ জুড়াইতাম। ও মা, মা, মাগো মা, ও মা, মা, মাগো মা।